সো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে থেকে শুরু হচ্ছে আমাদের একটি হট সিরিজ। এই সিরিজে শুধু তোমরা গল্পই না দেখবা, হচ্ছে একটি রোমান্টিক এবং উত্তেজনা ছবি। এই এপিসোডের মেয়েটি একটি আজব ইচ্ছা, সে হচ্ছে তার প্রিয় কার্টুনের মতো সাজতে চায়, আর এই ড্রেস বানানোর দায়িত্ব হচ্ছে আমাদের নায়কের। তো কিন্তু ড্রেস বানানো আগে মাপ তো নিতে হয়, তাই না? আর মাপ মানেই হচ্ছে আস্তে আস্তে খুলে যায় সব বাধা, জমে ওঠে পরিস্থিতি, কি ঘটবে আর নায়ক কি কি দেখতে পায় সবকিছুই হচ্ছে এই সিরিজে তোমরা দেখতে পারবা।
প্রথমেই হচ্ছে আমরা আমাদের নায়ককে দেখি একজন শান্ত চুপচাপ ছেলে, যার চোখে ঝলঝল করছে স্বপ্ন। ছোটবেলা থেকে তার ইচ্ছা তার দাদার মতো হিনাঢল তৈরি করবে, কিন্তু তার জীবন এত সহজ ছিল না। একা একা বড় হয়, স্কুলে কোনো বন্ধু বান্ধব নেই, নিজের জগতে বেঁচে আছে সে। আর আমাদের নায়িকা থাকে হচ্ছে আমাদের নায়কের ক্লাসে। সে খুবই মিশুক এবং অনেক দুষ্ট। হঠাৎ করে একদিন আমাদের নায়কের সেলাই মেশিন নষ্ট হয়ে যায়, ফলে সে হিনাঢলের জন্য পোশাক বানাতে পারে না। অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় স্কুলের সেলাই মেশিন ব্যবহার করবে। আমাদের নায়ক যখন স্কুলের সেলাই মেশিনে নিজের কাজে ব্যস্ত, তখন হাজির হয় আমাদের নায়িকা। হঠাৎ করে নায়ককে এই রুমে দেখে সে তার কাছে এসে বলছে, তুমি কি করছো? আমাদের নায়ক প্রথম বলতে চায় না, পরে হচ্ছে তার স্বপ্নের কথা সে তাকে বলে। নায়িকাও শুনে খুশি হয়। তারপর নায়িকা তাকে বলে যে তোমাকে একটা জিনিস দেখাবো। তারপর সে হচ্ছে তার স্বপ্নের কথা প্রকাশ করে যে তার ক্যারেক্টারের মতো সে সাজতে চায়, সেই জন্য একটা পোশাক বানাতে চায়, কিন্তু সে পারছে না। তারপর নায়কের কাছে আবদার করে যে তুমি কি আমার জন্য একটা পোশাক বানিয়ে দিবে?
নায়ক বলে, আমি কখনো কারোর জন্য পোশাক বানাই নাই। নায়িকা বলে, তুমি পারবে। নায়কের কথায় নায়িকা রাজি হয়ে যায়। নায়িকা খুশি হয়ে এত আনন্দিত হয় যে নায়ক দেখতেই থাকে তাকে।